হ্যালো গাইজ, Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। বিকেল চারটে বাজে, বড় ছেলে কম্পিউটার ক্লাসে, ছোট ছেলে গেছে সাইকেলে হাওয়া ভরাতে। আর সকাল থেকে অনেক তাড়াহুড়া করে কাজ করেছি, তার কারণ ঘরের আরও মেশিনটা খারাপ হয়ে গেছে। আমাদের জলের তিন তিনটে কানেকশন, তিনটে কানেকশন সোনিয়া বিহার আর দুটো লোকাল বোরিংয়ের। কিন্তু লোকাল বোরিংয়ের জলে প্রচণ্ড টিডিএস, আর সোনিয়া বিহারের জলটা ফিল্টার করা। বিগত ছ মাসের বেশি হয়ে গেছে যে জল আসে না সোনিয়া বিহারের।
Hello hello hello
আমরা বাড়ির থেকে ফিরে এসে দেখি আরও মেশিনটা কাজ করছে না, এই লাইটটা জ্বলছে না, মানে রেড সিগন্যাল দিচ্ছে।
hello.
এবার আরও মেশিনটা ঠিক করতে এসেছিল, তো তার ব্যাগটাও রাখা রয়েছে। এসেছিল বলতে সে যায়নি, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছি, এই ব্যাগটা সেই মেকানিকের। এসে মেশিনটা খুলেছে, খুলে ঠুলে পার্ট টার্ট যা যা খারাপ ছিল সব খুলে ঠুলে চেক টেক করে লাগিয়েছে। কিন্তু এই জিনিসটা সবার, আমি সবাইকে সতর্ক করে এই কথাটা বলছি যে আমার ব্লু স্টারের আরও মানে ফিল্টারটা, তো ও কোম্পানির থেকে ওকে ডাকা হয়েছে, কিন্তু ও সমস্ত কিছু খুলে ঠুলে এর ভিতরে যে পার্টগুলো সেগুলো লোকাল লাগিয়ে দিয়েছে, যেটা যেটা চেঞ্জ করার ছিল। তো রক্ষে যে আমার হাজব্যান্ড ঘরে ছিল, আমি একা থাকলে হয়তো এই ভুলটা আমিও করতাম, বুঝতাম মানে বুঝতে পারতাম না। তো এই ধরনের ভুল আশা করি অনেকেরই হয়, যারা ধ্যান না দেয়, না বোঝে। ও লোকাল পার্টগুলো লাগিয়ে দিয়েছিল। লাগানোর পরে আমার বর বলছে যে তুমি যে এই পার্টগুলো লাগিয়েছো এগুলো কি ব্লু স্টারের? তো তখন ও তর্ক বিতর্ক করলো, ব্লু স্টারের না হলে কি হয়েছে, এটাও ভালো। কিন্তু আমি যখন কোম্পানির থেকে লোক ডেকেছি, তো আমার তো কোম্পানির জিনিসই লাগা উচিত। অনেকক্ষণ কথাবার্তা হওয়ার পরে ও কিন্তু ওর ব্যাগটা এখানে রেখে অরিজিনাল মালটা আনতে চলে গেছে আবার মার্কেটে। আমার কথার মানে যে যখন কোনো জিনিসের সার্ভিসিংয়ের জন্য ঘরে ডাকবে, তো সেখানে কি নষ্ট হয়েছে, কি পার্ট লাগানো হচ্ছে, এটা আমাদের প্রত্যেকেরই নজর রাখা উচিত। এই ভুলটা কিন্তু আমরা অনেকেই করি, আমি করতাম। আজকে আমার বর ঘরে না থাকলে আমি কিন্তু ধ্যান দিতে পারতাম না, বা আমি বুঝতেও পারতাম না যে ও কোন কোম্পানির কী জিনিস লাগাচ্ছে। যাই হোক, চলো এবার আমি চাটা বসাই আর দেখি সে কি নিয়ে আসে, তার জন্য অপেক্ষা করি। ঠিক আছে, কর্তা বসে আছে চা খাওয়ার জন্য, আমি চাটা বসিয়ে দিই। চলে এসো, আমার চা প্রায় কিন্তু হয়ে গেছে। মেকানিক তো এখনো আসেনি। লোকাল পার্টগুলো লাগিয়ে দামটা কিন্তু অরিজিনাল পার্টেরই নিতে চেয়েছিল। আর এই ভুলটা কিন্তু আমরা সবাই করি, জানো তো। এই কিছুদিন আগে আমার পাশের বাড়িতেও ফিল্টারে কাজ হয়েছে, শুনলাম চার হাজার টাকা নিয়েছে।
একটা ফিল্টার মেশিন ঠিক করে যদি চার হাজার পাঁচ হাজার টাকা দিতে হয়, তার থেকে নতুন লাগিয়ে নেওয়া ভালো নয় কি? আমাদেরই আজকে বিল বানিয়ে দিয়েছিল ছয় হাজার টাকা। আমার বর ঘরে না থাকলে তো আমি ছয় হাজার টাকা গুনে দিয়ে দিতাম, জানো তো। চার সঙ্গে সঙ্গে কর্তার টিফিনটাও গুছিয়ে নিচ্ছি।
क्या सर?
वो जो वो जो आपका ये मेमोरेंडम आपने एबिलिटी कराया या कंपनी ने
মেকানিকটা আবার ফিরে এসেছে।
सर सर मैंने करा क्योंकि मेरे पास थी नहीं ना मेम्ब्रेन ब्लू स्टार के।
कराया? मेमोरेंडम आपको वहाँ से ने दिया या आपने पर्सनल दिया है? ठीक है, मुझे पहले बताइए।
मेरे को नहीं मिला ना सर,
तो आपने ऐसे क्यों लगा के ला के दे रहे हैं आप कंपनी की तरफ से जब आए हैं?
ब्लू स्टार का था नहीं मेरे पास सर।
आपने मुझे बोला किन से बात कराना, बात कराइए मुझे। मैं मशीन में अभी हाथ लगाने नहीं दूंगा।
अगर आपके पास नहीं था तो आपको बोलना चाहिए था ना कि सर मेरे पास है नहीं, बोलना चाहिए था ना।
आप मशीन में मैं हाथ लगाने नहीं दूंगा। मशीन में मेरा अभी हाथ लगाने नहीं दूंगा।
ठीक है सर।
मैं कंपनी से जब मैं आपको कंपनी से मैं आपको जब डायरेक्ट मैं ये किया हूँ, ठीक है, तो आपने मुझे ये क्यों डुप्लीकेट पार्ट्स मुझे क्यों डाला? आपने सारे पीस आपने सही लाए हो, वो पीस आपने क्यों गलत लाए, मेरे मुझे पहले बताइए।
तो वो था नहीं ना मेरे पास, वही
तो आपने आके मुझे बोला सर नहीं है, आपने गलत, अरे अजीब वाली बात, मेरी मशीन में आपने लगा दिया, गलती हो गया।
तो सर गलती हो गई।
मेरा मशीन ग्यारह हजार का आपने मुझे पाँच हजार रुपये बिल बता दिया, साढ़े पाँच हजार रुपये बिल बता दिया। मैंने आपको बोला कि मेरे पास इतना कैपेसिटी नहीं, मैं आपको ये बात बोला था।
सर देखो सर, मैंने आपको अल्कलाइन के साथ भी मैंने आपको बताया था।
एल्कलाइन छोड़िए, एल्कलाइन
অ্যাকচুয়ালি জলের টিডিএস কত ছিল জলে? বেশি না,
একশো পঁচিশ।
একশো পঁচিশ। তো ফিল্টার করাটা ট্যাঙ্কিওয়ালা। অনেক বলে কয়ে কিন্তু পয়সাটা কম করানো হয়েছে, যাকে ওর ভুল ছিল সেজন্য মেনেও নিয়েছে।
এদিকে কর্তাও রেডি হয়ে গেছে, উনিও লেট হয়ে গেল এই আরওয়ালার জন্য। তো বন্ধুরা, যার যার ঘরে আরও আছে, কখনো যদি আরও সার্ভিসের জন্য ডাকা হয় তো প্লিজ এই জিনিসগুলো সবাই ধ্যান রাখবে যে তোমার যে কোম্পানির জিনিস ঠিক সেই কোম্পানির জিনিসটাই লাগিয়ে যাচ্ছে কি না। আমার কর্তা ঘরে না থাকলে আজকে তো আমি ঠকেই যেতাম। যাই হোক, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর যদি কেউ নতুন থাকো তো আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, রাধে রাধে।